এবার সরাসরি তিন বাহিনী প্রধানের সঙ্গে সাক্ষাৎ করলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। একদিকে যখন ঘনিয়ে আসছে জাতীয় সংসদ নির্বাচন, তখন প্রস্তুতি চলছে নির্বাচন কমিশন থেকে শুরু করে সবগুলো রাজনৈতিক দলে। এমনকি কোমর বেঁধে প্রস্তুতি নিচ্ছেন সরকার প্রধানও, যার ধারাবাহিকতায় এবার হঠাৎ করেই সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধানের সঙ্গে বিশেষ মিটিং সম্পন্ন করলেন প্রধান উপদেষ্টা এবং সংশ্লিষ্ট হাই অফিসিয়ালসরা। কিন্তু কি নিয়ে আলাপ হলো তিন বাহিনীর প্রধানের সঙ্গে? কেনই বা হঠাৎ করে তিন বাহিনী প্রধানের সঙ্গে সাক্ষাৎ করতে হচ্ছে প্রধান উপদেষ্টার? নির্বাচনের বাকি যখন মাত্র সাড়ে তিন মাস, তখন কি ধরনের কৌশলে আগাচ্ছে সরকার? কিভাবে ভূমিকা রাখতে হবে আইন শৃঙ্খলা বাহিনীকে? আসছে ফেব্রুয়ারির প্রথম অর্ধে নির্বাচনের তারিখ ঘোষণা করেছে সরকার। যত যাই হোক না কেন, রাজনৈতিক পরিস্থিতি যেদিকেই যাক না কেন, আগামী ফেব্রুয়ারি নির্ধারিত সময় নির্বাচন হবে বলে বারবার বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে। তাই সময় যত কমে আসছে ততই বাড়ছে উৎকণ্ঠা। বিশেষ করে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির যেভাবে অবনতি হচ্ছে, তাতে আগামী জাতীয় নির্বাচন কতটা শান্তিপূর্ণ এবং নিরাপত্তার চাদরে মোড়ানো হবে তা নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। তাই জাতীয় নির্বাচন এবং নির্বাচনকালীন নিরাপত্তা রক্ষার্থে তিন বাহিনীর প্রধানের সঙ্গে বিশেষ সাক্ষাৎ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। বলা হচ্ছে, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যেন নিশ্ছিদ্র নিরাপত্তা বজায় থাকে এবং শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় সে বিষয়ে সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনীর প্রধানকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। গতকাল পহেলা নভেম্বর শনিবার সন্ধ্যা সাতটায় সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় আরো উপস্থিত ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানও। বৈঠকে জাতীয় নিরাপত্তার পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সামরিক বাহিনীর সদস্যদের কঠোর পরিশ্রমের জন্য সাধুবাদ জানান প্রধান উপদেষ্টা। তার দাবি, গত পনেরো মাসে সেনাবাহিনী সহ সব বাহিনীর সদস্যরা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় অত্যন্ত কঠোর পরিশ্রম করেছে। আসন্ন নির্বাচন যেন নিশ্ছিদ্র নিরাপত্তার চাদরে ঢাকা থাকে সেজন্য তিন বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা উল্লেখ করেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর করতে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। বৈঠকে নির্বাচনের জন্য সামরিক বাহিনীর সব ধরনের প্রস্তুতি নেওয়ার বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন তিন বাহিনীর প্রধান। নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা রক্ষায় নব্বই হাজার সেনা সদস্য, আড়াই হাজারের মতো নৌবাহিনী সদস্য এবং কিছু বিমান বাহিনীর সদস্য মোতায়েন থাকবে। প্রতিটি উপজেলায় এক কোম্পানি করে সেনা মোতায়েন থাকবে বলে জানানো হয়েছে। গতকালের এই বৈঠকে আগামী একুশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের আয়োজনে প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানান তিন বাহিনীর প্রধান। তবে এখনো শঙ্কা কাটেনি নির্বাচন কেন্দ্রিক নিরাপত্তা ও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয়। প্রতিনিয়ত অপরাধের হার যেভাবে বাড়ছে, তখন পুলিশ প্রশাসন অনেকটাই ভঙ্গুর অবস্থায় রয়েছে। এমন অবস্থায় শুধুমাত্র সেনা, নৌ এবং বিমান বাহিনীকে কেন্দ্র করে নিরাপত্তা বেষ্টনী তৈরি করতে গেলে মাঠ পর্যায়ে ভারসাম্য নষ্ট হবার শঙ্কাও আছে বলে মনে করেন নিরাপত্তা।